আজ আমরা ৫ এর ঘরের নামতা শিখব। ৫ একে ৫, ৫ দ্বিগুণে ১০, ৩ পাঁচা ১৫, ৪ পাঁচা ২০, ৫ পাঁচা ২৫, ৫ ছয় ৩০, ৫ সাতা ৩৫, ৫ আটা ৪০, ৫ নয় ৪৫, ৫ দশে ৫০। আমার সাথে আবার পড়ো। ৫ একে ৫, ৫ দ্বিগুণে ১০, ৩ পাঁচা ১৫, ৪ পাঁচা ২০, ৫ পাঁচা ২৫, ৫ ছয় ৩০, ৫ সাতা ৩৫, ৫ আটা ৪০, ৫ নং ৪৫, ৫ দশে ৫০।